আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখেন অরিজিনাল ব্রয়লার মুরগি, এটা হলো নাহার কোম্পানির বাচ্চা। আপনারা যদি পাতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল ব্রয়লার মুরগি, এগুলো আঠাশ দিনে সাতাশ দিনে দুই কেজি আড়াই কেজি তিন কেজি ওয়েট হবে। এটি অরিজিনাল নাহার কোম্পানির বাচ্চা। বৃহস্পতিবারে হ্যাস আর বুধবারে হ্যাস। কার্টুনগুলো দেখেন, এগুলো অরিজিনাল নাহার কোম্পানি। সরাসরি আমাদের কাছে টাইগার আছে, নাহার কোম্পানি ব্রয়লার আছে, আপনার খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, সোনালি হাইব্রিড, যেমন খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল আপনার খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। সরাসরি দেখেন অরিজিনাল খাঁটি ক্যাম্বেল। আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া। ব্রয়লার মুরগির বাচ্চা, এগুলো নাহার কোম্পানির বাচ্চা। এগুলো আপনারা অনেকে খামার বন্ধ করে রাখছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল ব্রয়লার মুরগির বাচ্চা। এটি কিন্তু আজকে বিকাল চারটির সময় ডেলিভারি দেবো, কিন্তু স্ক্রিনে আপনাদের সরাসরি লাইভে আমরা দেখাচ্ছি। এটি অরিজিনাল ব্রয়লার মুরগির বাচ্চা। আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি পাওয়া যাবে। যেমন আপনার এখানে আমাদের দোকানের লোকেশন দেখেন, এই আপনার প্লাস আমাদের দোকানের লোকেশন। অনেকে আমরা মাল পাঠাই পরিবহনের মাধ্যমে, সুপারভাইজারের নাম্বার দেবো, যোগাযোগ করে আপনারা লাভাই নেবেন। এই হলো আমাদের নিয়ম। আমাদের সিলেট, কক্সবাজার, রাজশাহী সকল ধরনের জেলায় আমাদের এই মালগুলো যায়। এটি অরিজিনাল নাহার কোম্পানির বাচ্চা। আপনারা যদি পাতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল ব্রয়লার মুরগির বাচ্চা। আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি পাওয়া যাবে। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।